আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব ভোলা মাছ। ভোলা মাছটা খুবই উপকারী, যাদের অতীতে অনেক দুঃখ, কষ্ট, ব্যথা বেদনা, প্রেমে ছ্যাঁকা খাওয়া, তাদের জন্য ভোলা মাছটা খুব উপযোগী। নিয়েছি ভোলা মাছটা পরিষ্কার করে। এবারে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, পুরো 10-15টা কাঁচা ঝাল কেটে দিয়েছি। দিয়েছি স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, ঝালের গুঁড়ো। অবশ্যই ঝালটা বেশি দিলে ভালো লাগবে খেতে। দিয়েছি কালো সাদা সরিষা একসঙ্গে মিক্সড করে বেটে। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবারে দিয়ে দেব জিরে, মরিচ, ধনিয়া একসঙ্গে বাটা। এবার ভালোভাবে একসঙ্গে হাতের সাহায্যে মেখে নিতে হবে, যাতে মশলাগুলো মাছের গায়ে ভালোভাবে গায়ে লেগে যায়। তো সুন্দর করে আমি ধৈর্য নিয়ে মেখে নিচ্ছি। এবারে দিয়ে দেবো শিল ধোয়া পানি, এটা কিন্তু খুব ভালো। শিল ধোয়া পানি বা মিক্সচার ধোয়া মশলার পানিটা তরকারি কিন্তু স্বাদ বাড়িয়ে দেয়। এবারে ভালোভাবে মাছটা আমি সেট করে নিচ্ছি। এই তরকারিটা খেতে খুবই সুন্দর হয়, একটু ঝাল ঝাল হয়, খেতে ভালো লাগে। এবারে দিয়ে দিচ্ছি আমি সয়াবিন তেল। তোমরা চাইলে কিন্তু সরিষার তেলে তরকারিটা করে নিতে পারো, আমি সয়াবিন তেলেই করছি। দিয়ে দিচ্ছি ঢাকনা, 2 মিনিট পরে আসছি। 2 মিনিট পর দেখো তরকারিটা পুরো ফুটে উঠেছে, কালারটাও বেশ ভালো এসেছে। এই পর্যায়ে দিয়ে দেবো টমেটো। আমি একটা টমেটো দিচ্ছি, তোমরা চাইলে দুটো বা তিনটে টমেটো দিতে পারো। দিয়ে ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবার ফিরে আসছি 4 মিনিট পর। দেখো অনেকটা ঝোল কমে এসেছে, অনেকটা মাখো মাখো হয়েছে, ঝোলটা গাঢ় হয়েছে, টমেটোটাও সিদ্ধ হয়ে এসেছে, তরকারির কালারটাও খুব সুন্দর হচ্ছে। দেখো মাছটা কিন্তু একটাও মাছ ভেঙে যায়নি। তোমরা না ভেজে হাতে মেখেই তরকারিটা করে নিতে পারো, একটাও মাছ ভাঙবে না, সব মাছ আস্ত আস্ত থাকবে। তরকারিটা খেতেও খুব সুন্দর হয়। তো এইভাবে কারা কারা রান্না করে খেয়েছো বা খাওনি তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আবার আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে পাশে থাকবে আর পেজটাকে ফলো করে দেবে। তো এই রকম না কষ্ট দুঃখ ভুলে যাওয়ার জন্য কে কে রান্না করে খাও জানাবে। খোদা হাফেজ।